দেখুন এটা হচ্ছে কাজলি পটল, আর ঢ্যাপাটা একটু সাদা সাদা হয়, এটা একটু মানে ডিপ সবুজ। দেখুন দেখুন এখন বাজছে সকাল 6:30, কিন্তু রোদ দেখুন মনে হচ্ছে যে সেই দুপুরবেলা। একদম গায়ে কাটা কাটা রয়েছে, একদম টাটকা পটল তো। দেখুন এটা হচ্ছে হরিপদ পটল, মিক্স আছে, ঢেপাটা নাই না একে, শুধু কাজলি আর হরিপদ। কি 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 আছে? হরিপদ আছে আর হেলি পটল আছে। কোনটা হেলি পটল দেখে? দেখুন আমি খানিকটুকু সময় কোনটুকু তুললাম আর কাকি কতগুলো তুললো দেখুন এইটুকু টাইমে। দেখুন এখন গাছে বেশি পটল নেই, অল্প আছে, আবার ধরবে তারপরে। তো পটল কটা নিলাম, এবার বাড়িতে যাই দেখি ঠাকুমা কি রান্না করে।
কি করছে দাও মাথাগুলো মাথার মতো।
না একটাও হলো না।
এবার মনে করলাম একটু বীজ রাখবো, কিছুই রাখা হলো না, সব খাই।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমার দাদা সকালবেলা মাঠে যাইয়ে এই দেখো কি সুন্দর পটল ছিঁড়ে নিয়ে এসে, এই দেখো, এই দেখো কত সুন্দর পটল। এই পটল দিয়ে আজকে পটল চিংড়ি করব। তা আজকে যে পটল চিংড়ি করবো আমি অন্যরকম, তোমরা এইরকম করে খাইয়ে দেখো যে কি আস্বাদ হয়। এই চিংড়িটাও কি সুন্দর, এই দেখো কি সুন্দর চিংড়ি মাছ নিয়ে এসে আমার তাপস সকালবেলা দিয়ে। তা এই চিংড়ি দিয়েই পটল চিংড়ি করব।
এই আর লেজটা এরকম কিরকম যেন টুক করে টেনে দিল, এই দেখো, এই দেখো, আর কিছু ফেলছে না, এই মাঝে একটুকু থেকে যাচ্ছে।
এইরম এইরম টেনে দেয়, ওই যে এই যে এইরম, এই যে। উলে বাবা রে, ওই দেখো চলে আইছে ও আর দাদার কোলে উঠে।
কার কোলে চাপছো তুমি? দাদার কোলে চাপিছ? আমার দাদার এই যে প্রথম প্রথম বেড়াতে যাচ্ছে আমার দাদা।
অনেক দূরের রাস্তা তো।
আমার শ্যামসুন্দর দাদা কই গো?
চিংড়ি মাছ করতে, চিংড়ি মাছ আর এই যে কিটা বলে ইলিশ মাছ, এই দুটো মাছ।
ইলিশ মাছ তো খালি ছাল ছাড়ালি পরেই
হ্যাঁ,
ওখানে
কি সুন্দর টান দিলে পরে একবার খোলাটা উঠেছে।
টান দিলি বেড়ে যাচ্ছে।
একদিকে ভালোই মাছ ছাড়াতে।
তুমি দেখো ওইভাবে করলে আরো তাড়াতাড়ি হয়।
দাদা
দাও মিথ্যে খাই, মিথ্যে খাই। হ্যাঁ
তোমার চশমা দাগ হয়ে যাও।
চশমা দিলে তাহলে পারবে না।
হ্যাঁ,
মিথ্যে খাইনি।
আমার নাকি একটু রাখো মিত্তি।
ওই দেখ আটটা কি করছে,
হাতটা মুখে দিয়ে দেয়।
হুম হুম হুম
দাদা আমার জন্য একটু রাখো মিত্তি।
ওই যে তোমার নাড়ু কি বলে?
আমার জন্য একটু মিত্তি রাখো শোনা।
খা খা, দেখ ওই দেখ।
কিরম মুখটা হাতটা বাড়ায় দেয়। ওরে বাবা রে, তুমি মিত্তি খাওয়াচ্ছ দাদারে? দাদারে মিত্তি খাওয়াচ্ছ তুমি? আমার জন্য একটু রাখো মিত্তি।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো কি সুন্দর মাছ কেটে নিছি। আহানে কলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এই দেখো কি সুন্দর কাটিয়ে নিছি।
যা কচি কচি পটল রান্না করলে যা লাগবে খেতে। এই পটলের এইখান দিয়ে একটু কেটে দেবো, তাহলে মশলাটা ভালো ঢুকবে। গোটাটা কাটবো না। কিরে গোলু, তোর কি ঘরে মন বসছে না নাকি?
না,
পটলের গায়ে গায়ে যে একটা কাটা কাটা থাকে, সে কাটাটা এখনো ভাঙে না, তাহলে কি কচি পটলটা।
পটল কাটতে কাটতে চিংড়ি মাছ কাটা বাজে নেই। মাছ তো বাজে নিলাম, এইবার পটলও বাজে নেব। তেলের পর দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দেবো লং, দারচিনি, এলাচ।
এইবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজে নিছি। এইবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বাটা। সব কিছু ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো টমেটোর পিউরি।
কোথায় যাবো দাদা? পানাগড় যাবো নাকি গাড়ি স্টার্ট দিয়ে?
আজকে আমরা দার্জিলিং যাব।
আমি কইছিলাম যে মার একটু ফোন কর, মা আসে আজকে আসতো, আবার সকালে না চলে যায়।
আমরা দার্জিলিং যাই ঘুরু ঘুরু করতে।
এইবার লবণ আর হলুদ দিয়ে দেবো, আর দেবো জিরের গুঁড়ি আর ধনের গুঁড়ি।
চলো, অনেক রোদ।
অর্ধেক চিংড়ি মাছ বেটে দেবো আর অর্ধেক গোটা রাখবো।
মশলা কষানো হয়ে গেছে। এইবার পটল আর চিংড়ি মাছ দিয়ে দেবো।
আর চিংড়ি মাছটা আবার পেঁয়াজ দিয়ে বাটতে পারো আরো বেশি ভালো লাগতো।
মশলার সাথে পটল চিংড়িটা একটু কষায় নিলাম। এইবার জল দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে। এইবার চিংড়ি মাছ বাটা দিয়ে দেবো।
এটা যে টেস্ট হবে না খেতে।
খোসাটা বেটে দিলে আরো ভালো লাগে ভেজে।
ও যে রয়েছে দাদা ভাই, দিদি ভাই, তোমরা চাইলে এই পটল চিংড়িতে একটু ঘি দিতে পারো। আমি তো ঘি খাই না, সেই জন্যতে আমি ঘি দিলাম না।
আপনি শুধু চিংড়ি মাছের খেয়ে নেবে।
আজকে তো হবে না পটল চিংড়ি। পটল চিংড়ি রান্না হয়ে গেছে। এইবার গরম মশলা দিয়ে নামায় দেবো।
এতগুলো মাছ দেওয়া হয়েছে, চিংড়ি মাছ দেওয়া হয়েছে এতগুলো, এর চিনি লাগবে না, এমনিতেই মিষ্টি হয়ে যাবে তরকারি আজকে। পটলও মিষ্টি মিষ্টি।
আমি মাঝখানে, তাই আমার তরকারি দেখে মন ভরে যাচ্ছে, এত সুন্দর আছে দেখতে।
চিংড়ি মাছ তো মাছের মধ্যে পড়ে না, তো খাই নিতে পারিস একটু।
জলে থাকা জিনিস আমি খেতে পারি না।
জায়গা যা গরম,
সত্যি ভাত গরম, দম গরম,
দম গরম,
পটলের দম, পটল চিংড়ি কয়, পটলের দম কয়, খালি তাদের রানলি কয় পটলের দম। রান্না সবটাই ঠিক হয়েছে। লবণ গরম, কি জালি পটল। রানু, আমি আর কিছু বলবো না, তুমি বলো কিরম হয়েছে পটল চিংড়ি।
আমি তো খেয়েই যাচ্ছি। কি বলবো আপনাদের, বলার আর কিছু নাই। মানে এত সুন্দর হয়েছে তরকারিটা, দারুণ হয়েছে খেতে। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। খেয়ে দেখবেন একবার।
আমার দাদা ভাই আছে, দিদি ভাই আছে, ওরা রান্না করে খাইয়ে তারপরে আমারে বলবি। আমি বললি বলবে নাকি যে ঠাকুমা রান্ধে, ঠাকুমাই একেবারে জল দিয়ে দিচ্ছে, তা তো আমি বলবো না। আমার দাদা ভাই দিদি ভাই রানবি খাবি, তারপর আমারে বলবি যে কিরম হয়েছে।